বাংলাদেশের ইতিহাসে সেনা অভ্যুত্থানের যে দীর্ঘ ধারাবাহিকতা আছে, সেটা সম্ভবত খুব শীঘ্রই দীর্ঘতর হতে চলেছে। মানে আর একটি অভ্যুত্থান বোধহয় খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে। গত জুলাইয়ের যে অভ্যুত্থানের ফলে শেখ হাসিনার পতন ঘটে, সেটিকে অনেকে পুরো না হোক হাফ সেনা অভ্যুত্থান বলে মনে করে। কারণ হাসিনার পতনের পর তেমন ইচ্ছা প্রথমটায় প্রকাশ করেও, অর্থাৎ ক্ষমতা গ্রহণের ইচ্ছা প্রকাশ করেও পিছিয়ে পিছিয়ে এসেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেটিকে যদি হাফ সেনা অভ্যুত্থান ধরা হয়, তাহলে বাংলাদেশে ইতিমধ্যে বেশ কিছু সেনা সেনা অভ্যুত্থানের নজির তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। উনিশশো পঁচাত্তরে তিনবার, পনেরোই আগস্ট তিন নম্বর, পনেরোই আগস্ট, তেসরা নভেম্বর, সাতই নভেম্বর, এই তিনটে তারিখই উনিশশো পঁচাত্তরে। উনিশশো সাতাত্তরের তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত জিয়াউর রহমানকে হত্যার একাধিক চেষ্টা হয় এবং পরিশেষে আর এক অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিরিশে মে উনিশশো একাশিতে জিয়াউর রহমান নিহত হন। এরপর চব্বিশে মার্চ উনিশশো বিরাশির অভ্যুত্থান, এরশাদের ক্ষমতা দখল। বলেছিলাম না সেনা অভ্যুত্থানের লম্বা ইতিহাস, প্রতি বছর না হোক এক বছর দু বছর অন্তর সেনার মধ্যে কোনো না কোনো গোষ্ঠী ক্ষমতা দখলের চেষ্টা করে গেছে। এই ইতিহাসে উনিশশো ছিয়ানব্বই, দু হাজার সাত, দু হাজার নয়, দু হাজার এগারো, একের পর এক গুনে রাখা মুশকিল, তার মধ্যে কিছু সফল কিছু ব্যর্থ। শেখ হাসিনার আমলে দু হাজার এগারো ডিসেম্বর থেকে দু হাজার বারোর জানুয়ারিতেও অভ্যুত্থানের ব্যর্থ চেষ্টা হয়। এই অভ্যুত্থানের মাথাদের মধ্যে কর্মরত অবসরপ্রাপ্ত সেনাকর্তারা ছিলেন। তাদের কি দাবি ছিল অভ্যুত্থানের পেছনে, কি কারণ ছিল? ছিল দেশে ইসলামী কানুন প্রতিষ্ঠা এবং এই দু হাজার চব্বিশ সালের মতোই দেশকে ভারতের হাতের পুতুল করা চলবে না, এই ছিল তাদের দাবি। গণতন্ত্রের ভিত মজবুত না হলে এবং সেনাকর্তাদের ঠিকমতো লাগাম পরাতে না পারলে এমনটাই হবে। যেমন দু হাজার চব্বিশে হলো, কিন্তু জোর খবর চব্বিশেই বর্তমান পর্ব, মানে চব্বিশের যা যেটা হয়েছে সেখানেই কিন্তু এই পর্বটা শেষ হয়নি। এই পর্বটার এখনো একটা অংশ এখানে বাকি আছে এবং তার রেশ চলছে এখনো। এবং এখানেও সেনার পুরো বাহিনী নয়, বাহিনীর একটি অংশ তারা বাংলাদেশকে ভারতের নয় পাকিস্তানের উপনিবেশ করতে চায়, পুরোপুরি ইসলামী আইন চালু করতে চায় দেশে। বাংলাদেশের অভ্যন্তরে মেন স্ট্রিম মিডিয়া বর্তমানে এসব খবর প্রকাশ করে না বটে, তবে সেদেশের সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক খবর ভাসছে এ ব্যাপারে। আর বিদেশি মিডিয়া, বিশেষ করে ভারতের মিডিয়া তো অনেক খবরই দিচ্ছে। আর এইসব খবরে রীতিমতো বাংলাদেশের ইউনূস সরকার ক্ষুব্ধ হয়ে গেছে। গত বুধবার, মানে আজ তো রবিবার, শনিবার, মানে গত বুধবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এই নিয়ে সাংবাদিক সম্মেলনে নিজের রাগ আর চেপে রাখতে পারেননি। আগামী মাসে দিল্লিতে B G B B G B Bangladesh border guards এবং বিএসএফ এর বৈঠকে ভারত সরকারকে মিডিয়ার উপর চাপ সৃষ্টি করতে বলা হয়েছে, যাতে এসব অপপ্রচার বন্ধের জন্য ব্যবস্থা নেয় ভারতের সরকার। উপদেষ্টা মহোদয়ের মনে নেই যে এটা বাংলাদেশ নয় যে মিডিয়া সরকারের মিডিয়া সরকারের পছন্দের খবর শুধু দিয়ে যাবে। মিডিয়া ভারতের স্বাধীন, স্বাধীন কিন্তু সচেতন এবং তাদের স্বাধিকার সম্পর্কে তাদের যথেষ্ট তাদের অভিজ্ঞতা আছে এবং সেটা মেনে নিয়েই তারা কাজ করে, বানানো খবর দেয় না। আর বাংলাদেশের সেনার মধ্যে যে ক্ষমতা দখল বা অভ্যুত্থানের একটা চেষ্টা চলছে, এ খবর তো মিথ্যে নয়। ভারতের সুবিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইংরেজি দৈনিক the economic Times সম্প্রতি লিখেছে, বাংলাদেশ সেনার মধ্যে তিনটি পাওয়ার সেন্টার, তিনটি, একটা দুটো তিনটে, তিনটি পাওয়ার সেন্টার বা ক্ষমতার কেন্দ্র এখন কাজ করছে। এদের মধ্যে একটি গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগের প্রভাবিত, একটি জামাত বা কট্টর ইসলামী আদর্শে প্রভাবিত, এবং তৃতীয় গোষ্ঠী একটা মধ্যপন্থী। তারা দুদিকেই আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই মধ্যপন্থী গোষ্ঠীর নেতৃত্বে, কিন্তু স্পষ্ট কোনো গোষ্ঠীর অন্তর্ভুক্ত না হওয়ার ফলে সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের যে কর্তৃত্ব সেটা কিন্তু দ্রুত কমে আসছে। তিনি এফেক্টিভভাবে সেনার মধ্যেকার এই পাওয়ার সেন্টার বন্ধ করার চেষ্টা করছেন না। তিনি এখনো পর্যন্ত দুই নৌকায় পা রেখে চলছেন। তবে যে মুহূর্তে নৌকো দুটো দূরে সরে যাবে একটা আরেকটার থেকে, অমনি শুরু হবে কি, ওয়াকারুজ্জামান জলে পড়ে যাবেন, সেটা দেখা যাচ্ছে। কিন্তু এখন তার কর্তৃত্ব এখন অনেকটাই চ্যালেঞ্জড। সেনার দুই গোষ্ঠী, এই যে দুই গোষ্ঠী, এরা কিন্তু নিজেদের ক্ষমতা বাড়িয়ে যাওয়ার জোরদার চেষ্টা শুরু করে দিয়েছে নিজেদের মতো করে।
এতদিনে আপনারা জেনে গেছেন, সম্প্রতি পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান সদল বলে বাংলাদেশ সফর করে গিয়েছেন। তার আগে বাংলাদেশ সেনার একদল অফিসার পাকিস্তান গিয়েছিলেন। এই পুরো কার্যক্রম হয়েছে গোপনে এবং সেনাবাহিনীর কট্টর ইসলামী গোষ্ঠী, সেই গোষ্ঠীর ব্যবস্থাপনায় ও তাদের নেতৃত্বে। এই গোষ্ঠীর নেতৃত্বে কে আছেন? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। গোষ্ঠী লড়াইয়ে তিনি আবার সব থেকে এগিয়ে। এগিয়ে থাকার বড় কারণ, কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং এই সরকারের মূল মস্তিষ্ক মাহফুজ আলম ও সরকারের সব থেকে বড় যে চালিকা শক্তি সেই ছাত্র নেতারা, যাদের পোশাকি নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র, ঠিক আছে, ছাত্র সংগঠন তারা। জামাত এই গোষ্ঠীর সঙ্গে দলীয়ভাবে বিএনপি এখনো স্পষ্টভাবে নেই বটে, তবে একটা মৌন সমর্থন যে তাদের আছে এই গোষ্ঠীর দিকে সেটা বোঝা যায়। আওয়ামী লীগের সমর্থক আছে আবার একটি অন্য সংগঠনটি, অন্য অংশটি, তাদের নেতৃত্বে আছেন জেনারেল মোহাম্মদ সাইনুল হক। এনাকে সমর্থন দিচ্ছেন মেজর জেনারেল মোহাম্মদ মাইন খান। ইনি বাংলাদেশ সেনার সবচেয়ে বড় ও সবচেয়ে শক্তিশালী যে ছাউনি, ছাউনি নম্বর ছাউনি ন নম্বর ডিভিশনের নেতৃত্বে আছেন তিনি। প্রসঙ্গত বলা ভালো, এই ন নম্বর ডিভিশন হলো আওয়ামী লীগ সমর্থক এবং সেনাদের মূল ক্ষমতার জায়গা। আগেই বলেছি সবচেয়ে শক্তিশালী ডিভিশন হচ্ছে নয় নম্বর বাংলাদেশের সেনার মধ্যে। ইকোনমিক টাইমস পত্রিকা বাংলাদেশের সেনার অভ্যন্তরে বর্তমান পরিস্থিতি বলার সঙ্গে সঙ্গে আর একটা খবরও জানাচ্ছে। তারা বলছে, তাদের ভাষায় বলি, there are rumours that Lieutenant General Faizur Rahman may have been involved in a plot to remove Bangladesh's president while General Wakaruzzaman would be abroad. Faizur Rahman could also be part of a conspiracy to remove the army chief. এর মানেটা হচ্ছে যে বাংলাদেশে জোর খবর, সেটা হচ্ছে সেনার মধ্যেও, বিশেষত সেনার মধ্যে খবর যে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান তিনি একটা শীঘ্রই একটা প্লট করবেন বাংলাদেশের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করা, ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা, যেটা যে দাবিটা ওই ছাত্রদের এবং জামাতের ছিল, মনে রাখবেন, এরা সেই চেষ্টা ইকোনমিক টাইমস পরিষ্কার বলে দিচ্ছে, এই চেষ্টা কিন্তু একটা চলছে এবং এই চেষ্টাটা যখন হবে তখন আমাদের ওয়াকারুজ্জামান কিংবা আমাদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি যখন কোনো কাজে বাইরে যাবেন, প্রধান উপদেষ্টাটা বড় নয়, বড় হচ্ছে এই আমাদের ওয়াকারুজ্জামান। এবং তখন Faizur Rahman could also be part of a conspiracy to remove the army chief. Army চিফকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার ব্যাপারেও একটা ষড়যন্ত্রের সাথে যুক্ত আছেন এই ফয়জুর রহমান। ফয়জুর রহমান ও তার সঙ্গীরা, সঙ্গী যে নেতারা আছে, তারা আওয়ামী লীগ সমর্থক এবং ছোট মাঝারি স্তরের সেনা অফিসারদের ব্যাপকভাবে ঢাকা থেকে বদলি করার কাজ শুরু করে দিয়েছে। বেশিরভাগ বদলি করা হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে বদলি করার আবার একটা বিশেষ কারণ আছে। এখানে দু রকম ফায়দা। এক, ঢাকায় আওয়ামী লীগ গোষ্ঠীভুক্ত সেনার শক্তি কম করে দেয়া। তবে দ্বিতীয় কারণটি সবচেয়ে সাংঘাতিক, সেই কারণটি হলো বেদনাদায়কও বটে, একটি স্বাধীন দেশের সেনাবাহিনীর যে এরকম চরিত্র থাকতে পারে বিশ্বাস করতে কষ্ট হয়। সেই কারণটি হলো চট্টগ্রামে একটি ফাঁদ পেতে রাখা হয়েছে এইসব অফিসারদের গুম করে দেওয়ার জন্য। এই খবর ইতিমধ্যে প্রতিষ্ঠিত যে গত বছর তেরোই নভেম্বর করাচি থেকে সরাসরি জাহাজে চট্টগ্রামে অন্যান্য মালপত্র অস্ত্রশস্ত্রের সঙ্গে পঁয়ষট্টি জন পাকিস্তানি এসেছিল। এরা সবাই ভয়ঙ্কর রকমের খতরনাক সন্ত্রাসবাদী। চট্টগ্রামে এসে তারা উধাও হয়ে গিয়েছিল, কোনো খবর নেই তাদের এখনো পর্যন্ত। ভারতের নর্থ ইস্ট news পত্রিকা তারা জানাচ্ছে এই পাকিস্তানি সন্ত্রাসবাদীদের লুকিয়ে রেখেছে বাংলাদেশি বাহিনীর মধ্যেকার ইসলামী গোষ্ঠী। তাদের ওপর ভার দেয়া হয়েছে আওয়ামী লীগপন্থী সেনাকর্তাদের গুম করে দেয়া, গুম করা এবং প্রয়োজনে একেবারে নিকেশ করে দেয়া। অসমর্থিত একটি সূত্র থেকে খবর পেয়েছি পাঁচজন সেনাকর্তা ইতিমধ্যে গায়েব হয়ে গিয়েছেন চট্টগ্রাম থেকে, তাদের কোনো খবর নেই। সেনা হেডকোয়ার্টার থেকে তাদের যে পরিবার, সেই পরিবারের লোকজন যখন সেনার ঢাকায় এবং চট্টগ্রাম সমস্ত জায়গায় যখন তাদের খবর নিতে যাচ্ছে, তখন তাদের বলা হচ্ছে আরাকান আর্মি হয়তো তাদের ধরে নিয়ে গেছে, আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করে বিষয়টা জানার। বলা বাহুল্য, এটা আরো বড় গুজব। গুম হয়ে যাওয়া সেনা অফিসাররা তাদের ঊর্ধ্বতন সেনাকর্তাদের চক্রান্তের বলি হয়েছেন, এই ধারণা ক্রমশ শক্তিশালী হচ্ছে সেনার ভেতরেই। এই প্রসঙ্গে একটি কথা বলবো বলার, বাংলাদেশ মিডিয়া এবং সেনা কোনো খবর দিচ্ছে না বটে, তবে সেনাবাহিনীর অভ্যন্তরে কিন্তু তুলকালাম শুরু হয়ে গেছে।
গুঞ্জন বা চর্চা এত বেড়ে গেছে যে বাধ্য হয়ে গতকাল গতকাল ঢাকার এক সেনা ছাউনিতে ওয়াকারুজ্জামান সর্বস্তরের সেনাকর্মীদের সঙ্গে একটি সাধারণ সভায় বসেছিলেন। সেখানে গুজব থেকে সেনাকে সাবধান থাকতে বলা হয়েছে। তাই নাকি? গুজব গুজব যদি হয় তাকে এত ভয় কেন? সাধারণ মানুষ গুজব বিশ্বাস করতে পারে, সাধারণ মানুষ বিশ্বাস করতে পারে, কিন্তু সেনাবাহিনী গুজব কেন বিশ্বাস করবে? তারা গুজবে কান দেবে কেন? তারা নাকি এসেই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, সেই এক গল্প। অর্থাৎ গুজব নয়, এটাই সত্যি। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।